বাড়িতে যদি মুচমুচে মজার পেঁয়াজু বানিয়ে নেওয়া যায় তাহলে দোকান থেকে পয়সা খরচ করে কেন খাবেন বলেন তো? আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব মুচমুচে পেঁয়াজু। নিচ্ছি হাফ কাপ খেসারির ডাল, হাফ কাপ মসুরের ডাল, হাফ কাপের মতো পোলাওর চাল। আপনারা চাইলে যে কোনো চাল নিতে পারেন। পানি দিয়ে 20 মিনিট ভিজিয়ে হাত দিয়ে কচলিয়ে ভালো করে ধুয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা ডাল আমি একটি বোলে নিয়ে নিব। এখান থেকে কিছু ডাল আমি বক্সে ফ্রোজেন করে রাখবো। প্রতিদিন ইফতারির জন্য পেঁয়াজু বানিয়ে নিব, এতে করে
ইফতারি বানাতে সহজ হবে।
এখন একটি মিক্সিং বলে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ বিট লবণ, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পাঁচফোড়নের গুঁড়া, হাফ চামচের মতো ধনেপাতা কুচি। দিচ্ছি একটি স্পুন কালো জিরা। কালো জিরাটা পেঁয়াজের সাথে আমার কাছে খুবই ভালো লাগে। এখন সব কিছু আমি মেখে নিব। এখন ব্লেন্ড করা ডাল দিয়ে আমি আলতো করে মেখে নিব। পেঁয়াজুরি বানানোর ক্ষেত্রে পেঁয়াজটা একটু বেশি নিতে হয়। এখন বাইন্ডিংয়ের জন্য আমি পেঁয়াজুতে হাফ কাপের মতো বেসন দিয়ে দিচ্ছি, এতে করে বাইন্ডিংটা ভালো হবে। বাকি বেসন দিয়ে ভালো করে মেখে পেঁয়াজুগুলো বানিয়ে নিব। এভাবে প্রত্যেকটি পেঁয়াজু বানিয়ে আমি তেলে ভেজে নিব। প্রথম অবস্থা চুলার আঁচ হাই টু মিডিয়ামে রেখে আমি পেঁয়াজুগুলো ভেজে নিব। পেঁয়াজু যখন লাল লাল হয়ে আসবে তখন আমি চুলার আঁচটা কমিয়ে মুচমুচে করে পেঁয়াজুগুলো ভেজে নেব। পেঁয়াজুগুলো যখন পরিপূর্ণ ব্রাউন বা মুচমুচে হয়ে আসবে তখন আমি তেল থেকে পেঁয়াজুগুলো ছেঁকে নেব। সবগুলো পেঁয়াজু আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। বাসায় অবশ্যই এভাবে পেঁয়াজু বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।